ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মলীলা। দ্বাপর যুগে পৃথিবী ধীরে ধীরে পাপ ও অন্যায়ে অধর্মে আচ্ছন্ন হয়ে পড়েছিল। রাজারা ধর্মচ্যুত হয়ে অত্যাচারী হয়ে উঠেছিলেন। নিরপরাধীদের উপর শাসন শোষণ চলিতেছিল। বিশেষ করে মথুরার রাজা কংস, যিনি একাধারে নিষ্ঠুর, অত্যাচারী এবং ভগবান বিরোধী। তার শাসনে প্রজারা ভয় ও দুঃখে দিন কাটাচ্ছিল। অধর্মের এই ভয়াবহ প্রবলে সমগ্র পৃথিবী কেঁদে উঠল। আর ধরিত্রী দেবী দেবলোকের দরবারে গিয়ে দেবতাগণের কাছে সাহায্য প্রার্থনা করলেন। সমস্ত দেবতারা একত্র হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। তখন ভগবান বিষ্ণু আশ্বাস দিয়ে বললেন, আমি শীঘ্রই অবতার গ্রহণ করব। ধর্মের রক্ষা ও অধর্মের বিনাশের জন্য, ভক্তদের সুরক্ষার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হব। তাই তো শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান নিজেই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানাম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মের অবনতি হয় এবং অধর্মের প্রবল ঘটে, তখন আমি অবতার গ্রহণ করি। কারণ একটাই, সাধু ভক্তদের রক্ষার জন্য এবং দুষ্টর বিনাশের জন্য, আবার ধর্মের পুনঃস্থাপনার জন্য আমি যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হই। আমার আবির্ভূত হওয়ার প্রধান উদ্দেশ্য ছিল দুষ্ট রাজা কংসের বিনাশ ও অসুর শক্তির দমন, ধর্ম, সত্য, প্রেম ও ন্যায় প্রতিষ্ঠা, ভক্তদের কষ্ট মোচন এবং তাদের হৃদয় ঈশ্বর প্রেম জাগানো করা। ভবিষ্যৎ মানব জাতির ভগবদ গীতার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞানের পথ দেখানো। তাই আমার জন্মের এই অলৌকিক ঘটনা।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে নিশীতে মেঘে ঢাকা আকাশে বজ্রপাত হচ্ছিল, চারপাশ গাঢ় চারপাশ গাঢ় অন্ধকার। আর সেই সময় মথুরার কারাগারে দেবকী নন্দন বাসুদেবের কক্ষে আলোক উজ্জ্বল করে আবির্ভূত ঘটল। আবির্ভূত ঘটেছিল ভগবানের। চার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম বিষ্ণুরূপে তিনি প্রকাশিত হয়ে তার দেবীয় লীলার উদ্দেশ্যে জানান। তারপর ইয় যশোদার গৃহে লীলা বালক রূপে গোকুলে তার শৈশব লীলা শুরু হয়। সেই মুহূর্তে কি ঘটেছিল জানেন? সেই মুহূর্তে কারাগারের দরজা ও শৃঙ্খল নিজে নিজেই থেকে খুলে যায়। গভীর রাতে ঘুমনো প্রহরীরা গভীর ঘুমিয়েছিল, তারা যমুনা নদী পথ দিয়ে বাসুদেবের জন্য সবাই যেন পথ চেয়ে বসে আছেন। এই লীলা আমাদের কি শিক্ষা দেয় জানেন? এই লীলাটা আমাদের শিক্ষা দেয়, যখন পৃথিবীতে অন্যায় ভরে যায় তখন ঈশ্বর নিজেই তার ভক্তদের রক্ষায় অবতীর্ণ হয়। এই তো আসছে ভগবানের আবির্ভাব তিথি। এই তো আর কয়েকদিন পরেই ভগবানের আবির্ভাব তিথি। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে সবাই তার নাম গুণকীর্তন করুন আর উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।